আপনাদের সবাইকে স্বাগত জানাই শক্তিগড়ের ল্যাংচা বাজার থেকে। আমি দাঁড়িয়ে আছি ল্যাংচা বাজারের সামনে। আমি সেই ল্যাংচা বাজারের দোকানের মধ্যে যাব, সেখানে দেখাবো এখানে কী কী ধরনের মিষ্টি পাওয়া যায়। সেই সাথে কিন্তু কিছু স্ন্যাক্স আইটেমও এখানে পাওয়া যায়। আপনারা সঙ্গে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। খুব ছোট্ট ভিডিও দেখতেই পাচ্ছেন আমরা এসে গেছি সেই ল্যাংচা বাজারের সামনে। আমি ভিতরে প্রবেশ করব আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। চলুন তাহলে দোকানের ভিতরে যাওয়া যাক। আর দোকানে প্রবেশ করার পরে প্রথমে যেটা চোখে পড়ছে, এখানে কিছু সিঙ্গাড়া বানিয়ে রাখা হয়েছে দেখুন। আর এই টেবিলটাতে বানানো হচ্ছে ভেজিটেবল চপ। আর দোকানের ডান দিকের কাউন্টারে আছে কিন্তু যত রকম ল্যাংচা আছে এবং মিহিদানা সীতাভোগ সব ডান দিকের কাউন্টারে কিন্তু সাজানো রয়েছে। আইসক্রিম এখানে দেখতে পাচ্ছি, আইসক্রিম ফ্রিজের মধ্যে রয়েছে। এখানে কিন্তু আপনারা ব্রেকফাস্টও পেয়ে যাবেন, যেমন কচুরি, ঘুগনি বা ছোলার ডাল এই জাতীয়, সাথে চাও পেয়ে যাবেন। আর ল্যাংচাগুলো কিন্তু সেখানে একটা মশারির নেট দিয়ে ঢাকা রয়েছে। আমি আপনাদেরকে দেখাবো একটু নেটটা সরিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো দশ টাকা থেকে শুরু। ছোট যে ল্যাংচাগুলো আছে সাইজে সেটা দশ টাকা, আর একটু বড় ল্যাংচা যেগুলো আছে সেগুলো কিন্তু কুড়ি টাকা। মিহিদানা সীতাভোগ কিন্তু খুব সুন্দর রয়েছে এখানে।